আমরা এক লগে তু নেই সি অল্লাহ কে আমরা সবরে একসাথে জান্নাতি বানাই তি ভনাই

এত সময় পর্যন্ত দিন আলোচনা করিয়া আপনার নদীর বাগানোর সহযোগিতার নাকি আপনার লগে এত সময় পর্যন্ত আমরা আসলাম

আমরা যারা ছুটেছি ভলি আমরা অনেক মনসুর করো ও পাবনাটন সেরে আল্লাহ অনেক মানুষের করো শান্তি বিরাজ করে আমরা প্রত্যেক ঘর বাড়ি থেকে অশান্তি দূর ফরমা ও পাবনাটনের দূর ফরমা ऐ আল্লাহ ময়ের মানুষগণ যারা বিদেশ বাড়ি ত্রয়ছেন যারা বিদেশ বাড়ি গেছেন যারা যাইতা আল্লাহ আমরার খলিজাত টুকরা প্রবাসী ওলারে আপনার হাওয়ালা বললাম আল্লাহ তারের ইলমু আমল ও হায়াত ও রিযক বরকত দান ফরমা আপনার বান্দা বান্দियां খলি কষ্ট করি খেত কামান করছেন আল্লাহ ক্ষেতে এমন বেশি লাভ নাই বল্লা কষ্ট যে পরিমাণ দান খাটানির যে পরিমাণ টাকা যায় রুয়া রুয়া নি যে পরিমাণ টাকা যায় আলবা ও যে পরিমাণ টাকা যায় বেশি লাবু হয় না আল্লাহ এরপরে আপনার বান্দা বান্দী uklin আল্লাহর নবীর এই বাগানের मोहब्बतের কারণে নিজর ফালান ফসলটাকে কিছুটা দেয়ার ওয়াদা করছেন আল্লাহ সব রে কে তৌফিক দান फरमाओ এরপরে প্রত্যেকর হায়াত ও রিজিক ফাল ফশমে বরকত দান फरमाओ আমরা যারা এক লগে আতুদেসি আল্লাহ কিয়ামতের কঠিন ময়দান ও আমরা সবাই একসাথে জান্নাতই বানায় আল্লাহ ওমদী

মুহাম্মদ ও আলেহি ও কত মানুষ অসুস্থ দোয়া চাইছল ল বিমারি মানুষও বল রে আল্লাহ বড় মন খেলা দুর্বল আপনাৰ দবিজি ভুইছেন মানুহৰ যোগৰ ভগৱ মানগী যায় ই মনৰ বুজি আপনার তভেন যে বল্লা আয় ৰব নে কেদি বল্লা ই অযস্থ মানুহৰ বুললে আপনাৰ হাৱালা পৰাল আপনাৰ কাৰো শিফা কেশিফা ধন ভৰমাও চল্ল পকা ডানা কেইৰে কাম কিহিমত অৰিয়া সিগি চগি দে বাবুলা মোহাম্মদীম আদি آمين آمين برحمتك يا أرحم الراحمين